আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মায়ের দোয়া এক্সপোর্ট কালেকশন। আর এখান থেকে তোমাদের কিন্তু 7 দিনের ধামাকা অফারে কিছু কালেকশন দেখাবো, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে।
সারা বাংলাদেশে এই রেট কেউ দিবে না।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু এগুলা। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কোটিটা দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ মখমল কাপড়ের মধ্যে থাকছে, খুবই নাইস কিন্তু এটা।
টাইগার প্রিন্ট,
এটার সাথে তোমরা কিন্তু এই গেঞ্জিটাও পাবে।
টাইগার প্রিন্ট এটা।
ভাই এটা একটু খুলে দেখান।
এই যে দেখেন,
এই যে এটা কিন্তু এই ক্রপ টপসটা তোমরাও কিন্তু পেয়ে যাচ্ছ, মানে দুইটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ভিডিও থেকে যে কোনো দুই পিস নাও, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা ক্রপ টপসের মধ্যে থাকছে, এটার মধ্যে আছে তাই না, টি শার্ট আছে।
প্রতিটার সাথেই, হ্যাঁ প্রতিটার সাথেই দেওয়া যাবে।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দুই সাইডে দুইটা পকেট থাকছে।
দেখেন দুইটা নিলে 350 করে 700,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যদি তোমরা দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে।
মাত্র 700।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে একটা দেখেন ওভারকোট
নেক্সট একটা থাকছে জিন্স কাপড়ের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ ওভারকোটের মধ্যে পাচ্ছ, দুই সাইডে দুইটা পকেট থাকছে।
লং এর মধ্যে,
প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
একদম ফ্রি সাইজও আছে আপা।
আর এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে ফ্যাক্টরি থেকে জাস্ট ওয়াশ করে বের হয়ে আসছে, বাট এগুলা কিন্তু আয়রন করা নাই। তোমরা যখন আয়রন করবে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে।
এই যে দেখেন এইটা, এই যে এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে কোটি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
এই যে দেখেন, এইটা দেখেন,
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, মানে একটা থেকে আরেকটা কালেকশন কিন্তু আরো বেশি সুন্দর। এটার সাথে তোমরা ক্রপ টপস পাচ্ছ, আর এটা থাকছে উপরে কোটিটা, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে উপরে কোটিটা, পুরোটাই কিন্তু মখমল কাপড় থাকছে।
এইটা দেখেন গোল্ডেন কালার। এই যে দেখেন এটা
এটা থাকছে নিচের ক্রপ টপসটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু তোমরা 100 টাকা ডিসকাউন্ট পাবে। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি প্রিটি, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
350 করে 700,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সে একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে টি শার্ট পাচ্ছ, নিচের ইনার আর কি, এটা ক্রপ টপ হিসাবে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে।
দুটা নিলে 700। জি
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে, মানে দুইটা নিলে পড়বে 700 টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ 350 করে 700, 50 টাকা করে কমে যাবে।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে দেখেন প্রতিটা সুন্দর আপা, কোনোটা কি কোনোটাই না।
একটা থাকছে, এগুলা কিন্তু না নিলেই তোমাদের মিস হয়ে যাবে, এত সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। এগুলা কিন্তু 7 দিনের অফারে তোমরা পেয়ে যাচ্ছ।
7 দিনের অফার।
নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি প্রিটি, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে একদম ওভার কোটের মধ্যে থাকছে, লং ওভার কোট পাচ্ছ তোমরা।
এইটা লং ওভারকোট।
এটাও প্রাইস 400 ভাইয়া।
জি জি,
ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 400 টাকায়, 100% ডেনিম কাপড় ছিল কিন্তু। নেক্সট একটা থাকছে লং শার্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
এই যেটা দেখেন
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি প্রিটি।
অনেক সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে লং শার্ট, দুই সাইডে পকেট আছে।
নেক্সট একটা থাকছে লং শার্টের মধ্যে, দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু ওভার কোটের মধ্যে পাচ্ছ, এটারও প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে।
400 টাকা,
যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ও সরি প্রাইস পড়বে 700 টাকা করে।
700 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো রামপার।
প্রত্যেকটার সাথেই কিন্তু একটা করে ক্রপ টপ থাকছে। ওয়াও, একদম অফারের উপরে অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে এটা দেখেন,
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটার উপরে কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর করে মখমল একটা কাপড় অ্যাড করা রয়েছে। নেক্সট একটা থাকছে ক্রপ টপ, সাথে কিন্তু উপরে হুইয়াটাও, এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা অনেক সুন্দর রাফেল করা, 400 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও ওভারকোটের মধ্যে পাচ্ছ, হুডি সহ আর কি।
হুডি সহ।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা করে, 700 টাকা, মানে সম্পূর্ণ 100 টাকা তোমরা ডিসকাউন্ট পাচ্ছ কিন্তু, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট কিন্তু আজকের ভিডিওতে।
এটা
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা দেখেন,
নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা দেখো ভিউয়ার্স, খুবই ইউনিক কিন্তু, তাই না? প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, অনেক বেশি প্রিটি কিন্তু এটা।
পুরাটা এইভাবে ওপেন করা যাবে। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা দেখেন,
নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে নিচে একটা প্রিন্ট পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে,
এই যে এটা ওভার সাইজ
এটা কিন্তু ওভার সাইজ আপনাদের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লং কোরিয়া শার্টের মধ্যে পাচ্ছ ডেনিমের, প্রাইস সেম।
লং শার্টের
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
প্রাইস। এই যে দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটারই তো সাইজ আছে, তাই না ভাইয়া?
জি, প্রতিটা সাইজ আছে।
প্রত্যেকটারই কিন্তু সাইজ রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, বলতে কি ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে, সব সাইজই কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ জি, এটা এটা কোটি স্টাইল, এটা কোটি
এটা থাকছে লং শার্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা অনেক বেশি প্রিটি, প্রাইস থাকবে সেম। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু 100% এক্সপোর্ট কালেকশন, মানে এগুলা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে জাস্ট ওয়াশ হয়ে বের হয়ে আসছে। তোমরা জাস্ট আয়রন করে নিলে কিন্তু খুব সুন্দর একটা লুক আসবে।
আয়রন করে নিবি। আমাদের আয়রন করার সময় নেই আপু, আমরা আয়রন করে দিই না। এই যে
নেক্সট একটা থাকছে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে, একদম কারখানার কিন্তু খোঁজ দিয়ে দিলাম তোমাদের আজকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু তোমরা ইয়ার মধ্যে পাচ্ছ, রামপারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি প্রিটি কিন্তু এটা।
রামপার,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তোমরা যদি দুইটা নাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকার ডিসকাউন্টে 700 টাকায় পাবে।
অনেকে হোয়াইট চাই, হোয়াইট।
নেক্সট একটা থাকছে হোয়াইট লং শার্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি প্রিটি।
এই যে দেখেন, এটা চাইলে এটাই করতে পারবে।
নেক্সট আমি দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা করে। আর তোমরা যদি দুইটা নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মায়ের দোয়া এক্সপোর্ট কালেকশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। মানে অনলাইন নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।